ব্রেকফাস্ট সেরে আদরকে একটা কাজ দিয়েছে ওর দিভাই, ও সেটাই করছে, মটরশুঁটি ছাড়াচ্ছে। দেখেছো কত কাজের আমার ছেলে। হেই ভিউয়ার্স, আমাদের নামগুলো গিনিস ওয়ার্ল্ড রেকর্ড একটু দিয়ে দিও, কারণ এই চরম ঠান্ডার মধ্যে খোকন আমি দুজনেই স্নান করেছি, স্পেশালি আমি শ্যাম্পু করেছি। এরপর অন্তত আমার ধৈর্যের পরীক্ষা নিয়ে কিছু বলো না।
আরে
এরকম কুয়াশার দিনে মাথায় শ্যাম্পু করলে যেটা সব থেকে বেশি প্রয়োজন হয়, একখানা ভালো মানের hair dryer. Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. সকাল সকাল ব্রেকফাস্ট সেরে আদরকে একটা কাজ দিয়েছে ওর দিভাই, ও সেটাই করছে, মটরশুঁটি ছাড়াচ্ছে। দেখেছো কত কাজের আমার ছেলে। অমনি শুধু তোমরা বলো, ও দুষ্টু করে একটু মাঝে মাঝে, একটু বেশি করে ফেলে, তাই না আদর? হ্যাঁ, কিন্তু কাজও তো করে, তাই না? বোঝো, আজকেও মোটামুটি রোদ উঠবে না গ্যারেন্টেড, কারণ এখনো অবধি কুয়াশা। সাড়ে দশটা, হ্যাঁ আজকেও কুয়াশা।
আজকেও কুয়াশা,
কি হবে আমি জানি না, শুনছি বুধবার থেকে নাকি আরো ঠান্ডা পড়বে, বরফ পড়বে, বরফ আমাদের ছাদে।
পুরি কুয়াশা।
আমি ওখানে স্কেটিং করবো। ভিউয়ার্স, আমাদের নামগুলো গিনিস ওয়ার্ল্ড রেকর্ড একটু দিয়ে দিও, কারণ এই চরম ঠান্ডার মধ্যে খোকন আমি দুজনেই স্নান করেছি, স্পেশালি আমি শ্যাম্পু করেছি। এরপর অন্তত আমার ধৈর্যের পরীক্ষা নিয়ে কিছু বলো না, নাটক বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, পুজো করতে যাই, তারপর আবার এটাকে খাওয়াতে হবে। ওর বাপাও ওইদিকে আসছে স্কুল থেকে, কখন আসবে জানি না, তিনটে চারটে তো বাজবে। এরকম কুয়াশার দিনে মাথায় শ্যাম্পু করলে যেটা সব থেকে বেশি প্রয়োজন হয়, একখানা ভালো মানের হেয়ার ড্রায়ার, আর তার সাথে একটু ছানা। এমনি কোল গরম হয়ে থাকে এক সময়।
এর ঠেলায় আমার ঠান্ডা লাগার সময় পাচ্ছি না, সারাদিন ধরে যা করে। কোলটা তো আমার সারাদিন গরম, সারাদিন কোলের ওপর দাপাচ্ছে, কি যে করছে। মানে ছেলে সন্তান যাদের, সেই সব মায়েরা আলাদা করেই বোঝে এটা। কারণ মেয়েরা, মানে আমি নিজেকে দিয়ে বলছি, হ্যাঁ অন্যকে দিয়ে বলছি না, আমি নিজে যেমন ছিলাম সেটা বলছি। আমরা অনেক শান্ত হই, আর এগুলো অনেক দস্যি হয়, অনেক অনেক। আমরা অলওয়েজ গুড বয়, আর এগুলো দুষ্টু, নটি বয়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে না আর জামবে। হ্যাঁ,
তুই কি করছিস? ঠান্ডা লাগছে? এদিকে আয়, মোজা কি ঢুকেছিল?
ইঁদুর কিছুই হয়নি, ঘাম করছিল।
ইঁদুর ঢোকেনি তো মোজা? ঘাম হচ্ছিল? বাবা, ওর এতই গরম লেগে গেল, ঘাম হয়ে গেছে। পকেটে হাত দিয়ে আবার পাকা পেঁচকোটাকে দেখো। ঠিক আছে, টাটা টাটা। রান্না বান্নার কাজ শেষ করে রাত্রেবেলায় এসে এই ছেলেকে পড়াতে বসতেই হয়। সকালবেলাটা আজকে একদম পড়াতে বসতে পারিনি, সে মটরশুঁটি বাছা নিয়ে ও সারাদিন গেল। তারপর এখন বসেছি, হুম, মন দিয়ে আদর। এই দেখো, ওকে ওয়ার্কশিট তৈরি করে দিয়েছি, এই দেখো স্ট্যান্ডিং লাইন করছে, বুঝছো কত গুড বয়। খুব সুন্দর হচ্ছে মামা। হুম, হয়ে গেছে। তারপরের লাইনটা করো। বেঁকে যাচ্ছে কেন? স্ট্রেট করো। গুড। আর এইদিকে আমি এটা নিয়ে বসবো, মেজবাবুর কাছ থেকে এটা জোগাড় করেছি। এটা আগে আগে পড়া আছে, ঠিক আছে, কিন্তু আবার মেমোরি রিকল আরেকবার পড়বো। এই যে পা দেখে বুঝতে পারছো ঠান্ডায় মরে যাচ্ছি। আরেকজন বাইরে ঘুরে বেড়াচ্ছে, গা হিট করছে। ও আচ্ছা আচ্ছা। ওইদিকে চলছে রুম হিটার, তার সামনে তেলের বাটি গরম করা চলছে। জীবন আবার থোড়বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়ে এসে দাঁড়িয়েছে। এইভাবেই তো চলবে, রোজই যদি নতুন নতুন জিনিস হয় তখন নতুনটাও পুরনো হয়ে যাবে। এইভাবে চলতে চলতেই তো যখন নতুন একটা আলো এসে দাঁড়ায় তখন দিনটা আরো নতুন লাগে। যাই হোক, কালকে আবার একটা নতুন দিনে রোদ উঠবে কিনা জানি না, মনে হচ্ছে এভাবেই কুয়াশাতে বেশ কয়েকদিন কাটবে। শুনছি আবার কাল থেকে ঠান্ডাও বেশি পড়বে। অনু এটা গেছে ওরও। আমার আর ছেলে ঠিক আছে বলো শোনা।
হ্যাঁ, ওইটা আমার পড়ার জিনিস।
হ্যাঁ, যত বেশি কথা বলতে দেবো তত বাজে কথা বলে। যাই হোক, দেখা হচ্ছে আবার কালকে, রেডি থেকো।
এরোপ্লেন।